নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
নমস্কার।
আজকে আমরা বানাচ্ছি সিঙ্গারা।
সিঙ্গারা। তা কী কী সবজি আছে দেখেন সিঙ্গারা বানানোর জন্য। ফুলকপি, মটরশুঁটি, আলু আর বাদাম। আর মশলার মধ্যে আছে হলুদ, ধনে, লবণ, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর সাদা তেল, চিনি আর ময়দা। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা আমরা কিভাবে বানাচ্ছি। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
ময়দাটা মাখো তুমি, আর তুমি বাদামটা ভেজে তারপরে মশলাটা ভাজো। হুম, আমি তরকারিটা বানাই।
ময়দাতে ময়াম দেওয়ার জন্যে
চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দেবেন, লবণ দেবেন, আর ময়মের জন্য সাদা
ভালো করে ময়াম দেবেন, যাতে সিঙ্গারাগুলো খাস্তা হবে।
খাস্তা হয়।
আলুগুলো ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে।
হ্যাঁ,
যে আলুটা ছাড়িয়ে নিয়ে এইভাবে চার ফালা করে নিতে হবে তরকারির জন্য। কাটা হচ্ছে।
ময়দাটা মাখা হয়ে গেছে আমার, আর একটুখানি ভালো করে মেখে নেব।
নুনটা ধরে গেছে, কড়াটা চাপিয়ে দেবো। বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নেব।
আমার ময়দাটা মাখা হয়ে গেছে, ঢেকে রেখে দেবো দশ মিনিট।
কপিগুলো এরকম করে কেটে নিতে হবে, খুব ছোট না, এই যে এই যে এভাবে কেটে নিতে হবে।
আমার বাদাম ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। বাদামের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে।
মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব।
শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ধনেটা ভেজে নেব। খুব হালকা আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। জিরে ধনে ভেজে নেব। আমার জিরে ধনেটা ভাজা হয়েছে, এবার নামিয়ে নেব।
আলুটা আর ফুলকপিটা এভাবে কেটে নিতে হবে।
আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে।
বাদামের খোলাগুলো এই যে এভাবে ছাড়িয়ে নেবেন, ডলে হাত দিয়ে ডললেই খোলাগুলো ছেড়ে যাবে। তরকারির জন্য কড়াইটা চাপিয়ে দিলাম।
দিয়েছি এখন রান্নাটা বিশেষ করে ভালো হয়েছে, ভালো লেগেছে। কি কর
কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো তরকারি করার জন্য। আমার তেল গরম হয়ে গেছে, কপিগুলো ভেজে নেব।
এটা ভেজে রাখা শুকনো লঙ্কা আর জিরে ধনেটা একসঙ্গে ভেজে নেব।
বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি, এরকম করে ইয়ে করে নিতে হবে, খুলে খুলে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুটা ভেজে নেব। মটরশুঁটিটাও দিয়ে দেবো। আমি একটু ঢেকে দেবো। ভাজাটা হলো নাকি। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এভাবে মিহি করে বেটে নিতে হবে।
আমার কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সাদা তেল। পাঁচফোড়নটা দিয়ে দেবো। সিঙ্গারা করতে গেলে আপনারা পাঁচফোড়নটাই দেবেন। পাঁচফোড়নটা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। বাদামগুলো কখন সে বাদামগুলো বাদামগুলো দিয়ে দিচ্ছি।
কম আছে, কম আছে করতে হবে।
চিনি দিয়ে দিচ্ছি। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সামান্য অল্প করে জল, এই হাতে করে ছিটিয়ে একটু জল দিয়ে দেবেন। এবার ঢাকাটা দিয়ে দেবো।
এভাবে মিহি করে বেটে নিতে হবে মশলাটা। এবার বাটা হয়ে গেছে, তুলে দেব।
মশলা যে ভাজা মশলাটা ছিল ওটা দিয়ে নামিয়ে নেব। দিলাম। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন পুরটা এরকম ঝরঝরেই থাকবে আর মাখো মাখো।
ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম, দেখুন কিরকম নরম হয়ে গেছে। এবার একটু মেখে নিয়ে লেচি করে নিতে হবে। কেটে নিতে হবে এইভাবে। ময়দা দিয়ে আস্তে আস্তে এইভাবে লম্বা লম্বা করে বেলতে হবে।
তৈরি করে ওই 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 প্লেটটার উপরে রাখো।
এভাবে লম্বা করে বেলে নিতে হবে। লুচিগুলো লম্বা করে এইভাবে বেলে নিতে হবে। লুচির মতো গোল হবে না, একটু লম্বাটে হবে। মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিতে হবে, কেটে রেখে দিতে হবে। কেটে রেখেছিলাম। এই লেচিটাকে এইভাবে ধরে এইভাবে, আর এখান দিয়ে একটু জল দিয়ে এভাবে করতে হবে, করে নিতে হবে সিঙ্গারার আকারে। এইভাবে আটকে দিতে হবে, দিয়ে এভাবে পুরটা ভরে দিতে হবে। এখানটা জল দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে বন্ধ করে দিতে হবে। এভাবে
ও দিদি, সিঙ্গারাটা ভাজার জন্য কড়াটা চাপিয়ে দিলাম। আর কড়া গরম হয়ে গেছে, সাদা তেলটা দিয়ে দেবো সিঙ্গারা ভাজার জন্য।
এভাবে তরকারিগুলো ভরে দিতে হবে। একটু জল দিয়ে পাশগুলো একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে এভাবে আটকে দিতে হবে।
পাঁচগুলো হয়ে গেছে, এবার সিঙ্গারাগুলো ভেজে নেবো। দুটো করে দেবো দিদি?
দাও, আরো বেশি হবে,
না, দুটো করেই দিই, পরে দেখছি।
আর করো না, এটা ওর উপরে উঠিয়ে দাও।
দেখুন সিঙ্গারাগুলো এভাবে ভেজে নেবেন, এরকম লাল লাল হবে, এভাবে ভেজে নেবেন। একটা একটা করে ভেজে নেবেন। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই দেখুন সিঙ্গারাগুলো।
তৈরি হয়ে গেল আমাদের খাস্তা সিঙ্গারা।
খাস্তা সিঙ্গারা।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাদের
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমাদের ইউটিউব চ্যানেলটি Shilar Rannaghar সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।